আজ তোমাদের দেখাচ্ছি এমন একটা কালেকশন, যেই কালেকশনটার নাম তো খুবই সুন্দর, তার সাথে দামও খুবই সুন্দর, আর তার সাথে রয়েছে কোয়ালিটি। নামটা বলে দিই, শাড়িটা রয়েছে অবশ্যই মটকার মধ্যে, মটকা মহেশ্বরী কাতানে চলে যাচ্ছে। জাস্ট দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে পাড়ের ডিজাইন গুলো দেখছো না, এগুলো কিন্তু কোনোটাই প্রিন্ট করা না, অবশ্যই ভালো করে দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে পুরো শাড়িটা দেখছো, টোটাল শাড়িটার মধ্যে যেই কালারফুল জিনিসগুলো দেখছো এগুলো কোনোটাই কিন্তু প্রিন্ট করা নয়। ব্যাক পোর্শন আমি দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। দেখে নাও, পুরোটাই কিন্তু সুতো দিয়ে তোমাদের উইভিং করা রয়েছে, কিন্তু দেখে তোমাদের এক ঝলকে মনে হবে যে এটা কিন্তু সত্যি সত্যি আহ প্রিন্টেড করা রয়েছে, কিছু একটা এরকমই টাইপের লাগবে, কিন্তু সত্যি না। শাড়িটা কতটা যে সুন্দর সেটা এটা আঁচলটা দেখলে প্রথমেই বুঝতে পারবে। টোটাল আঁচলে তোমাদের এইরকমই কাজ যাচ্ছে। একদমই এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাচ্ছি। তোমরা প্রতিদিনই বলছো দিদি নতুনত্ব কিছু দেখাও, পুজোর জন্য নতুনত্ব কিছু দেখাও, তো আজকে তোমাদের জন্য মটকা মাহেশ্বরী কাতান নিয়ে এসেছি, যেটা দেখতে অসাধারণ। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে এই কালেকশনটা তোমাদের কাছে আনবো বলে, অনেকদিন ধরেই ভাবছিলাম, বাট আনা আমার খুব একটা পসিবল হচ্ছিল না। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে যখন এসেছি, অবশ্যই ধরো ওই সাইডটা, ঠিক আছে, নিয়ে যখন এসেছি অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দেবো। পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে, টোটাল শাড়িটার লুকস, প্রথমে পুরো লুকটা নিয়ে নিবি। টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এইরকমই পুরোটাই। আচ্ছা, এবার ক্লোজিং করে দেখাবি যে পাড়ে যে মিনাকারি কাজটা রয়েছে, এই মিনাটা কতগুলো কালারে, one two three four four, চারটে, চারটে কালারের মিনাকারি কাজের মধ্যে রয়েছে। চারটে কালারের মধ্যে চারটে কালারই অসাধারণ দেখতে। এস এস নাউন বুকিং করে ফেলে, লুকিংটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে লুকসটা। ফার্স্ট কালার তোমাদের দেখালাম একদমই ম্যাজিক পার্পল কালারের মধ্যে, আর তার মধ্যে এবার বডিটা আমি তোমাদের দেখিয়ে দিই। টোটাল বডিটা দেখে নেবি কানাই, বডিটার মধ্যে একটু ক্লোজিং করে দেখা। টোটাল বডিতে তোমাদের যাচ্ছে বিভিন্ন রকম কালারফুল মিনাকারি কাজ। আর এই পাতাটা না একদমই যে অরিজিনালি যেই পাতাটা সেটাকেই তুলে ধরা হয়েছে। And this is the blouse piece. Blouse পিসের পাড়ের ডিজাইনটা জাস্ট দেখিয়ে দিবি। ব্লাউজ পিসের পাড়ের ডিজাইনটা ভেরি বিউটিফুল একটা ডিজাইনে করা রয়েছে। এন্ড তার সাথে তো বডির কাজটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এন্ড কোয়ালিটি সিরিয়াসলি বলছি, কোয়ালিটি মানে রীতিমতো তোমরা পাগল হয়ে যাবে কোয়ালিটি দেখলে, যখন তোমরা হাতে কোয়ালিটিটা পাবে, ঠিক আছে। এইটুকু বলতে পারি, এই এই কোয়ালিটিটা তোমাদের দেখাচ্ছি, এই কোয়ালিটিটা মিনিমাম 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 ছাব্বিশশো সাতাশশো টাকার কোয়ালিটি তোমাদের আজকে দেখাচ্ছি। তোমরা জানো আমি ভুংচাং কথা বলি না, যেটা অরিজিনালি কথা সেটাই বলছি। আর এই মটকা মাহেশ্বরীটা আলাদাই লেভেলে, ঠিক আছে। এটা আছে শাড়িটার আঁচলটা, আঁচলটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এই যাচ্ছে লুকিংটা, লুকিং লাইক কে ওয়াও, ঠিক আছে। টোটাল শাড়িটার লুকস আছে এরকম। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের মোস্ট ফেভারিট কালার ব্ল্যাক। কোনো কালার নেও বা না নাও, আমি অবশ্যই বলবো ব্ল্যাক নিয়ে নিও। আর সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা যারা দেখছো ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যেও। নেগেটিভ কমেন্ট যারা করছো তারা তো আছোই, যারা পজিটিভ কমেন্ট করার মানুষগুলো কোথায় যায় আমি জানি না, যারা শাড়িগুলো সোল্ড আউট করে দিচ্ছ, ঠিক আছে। তো অনেকে আবার এটাও বলে আমাদের যে তোমার মনে হয় চেনা পরিচিত কিছু আত্মীয় স্বজনকে তুমি এই শাড়িগুলো দাও। ভাই আমার বাড়িতে না এত বড় লোক মানুষ নেই যে প্রতিদিনের শাড়িগুলো বুকিং ওরা করে নেবে, ঠিক আছে। চলো এই যাচ্ছে লুকস। আর এরকম কালেকশন তোমরা আমাদের শপ ভিজিট করলেও পাবে, শপে চলে আসো। এইরকম কালেকশন প্রচুর রয়েছে, এর থেকেও হাজার গুণ সুন্দর। এবার অনেকে বলে যে দিদি তাহলে ভিডিও দেওয়াটা কেন পসিবল হয় না গো সব শাড়ি ভিডিও দেওয়া, কারণ আমার দোকানটাও আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, আমি দোকানেও কিছু সেল করে ফেলি তো, তো সেই জন্য আর পসিবল হয় না। নেক্সট কালারটা জাস্ট দেখে নেবে, একদমই আগুন কালার, যেটা আমি বলি আগুন কালার, সেটা হলো তোমাদের dual tone hot pink and কি বলে অরেঞ্জের যে ডুয়েল টোন, ইয়েলোইশ যে ডুয়েল টোন, সেই ডুয়েল টোন এই দেখো, দেখে নাও ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এরকম একটা কালেকশন দেখাচ্ছি, আর ময়ূরকণ্ঠী কালার দেখাবো না সেটা কি হয়? তো চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ভেরি ইম্পর্টেন্ট কালার আমার মানে সিরিজের মধ্যে, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। অ্যান্ড ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের যখন এই শাড়িটা এভাবে পরা হবে না, কি লুকিং আসবে বলো তো? তো অবশ্যই লুকিংটা তো ভালো আসবে, তার মধ্যে ডুয়েল টোনটা খুবই সুন্দর সুন্দর আসবে। আর তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো ভিডিওতে বা আমার হেল্পলাইন নাম্বারে ফোন করে যে দিদি এইসব এরকম টাইপের শাড়ি এরকম ডুয়েল টোন দোকানে আসলে পাবো কিনা? অ্যাবসলিউটলি অবশ্যই পাবে। তোমাদের জন্য দোকান অনলাইন সব জায়গাতেই কালেকশন রেখেছি, ভ্যারাইটিস কালেকশন, মানে আমার মতো ভেরিয়ে মানে আমার দোকানে যা ভেরিয়েশন তোমরা পাবে আমার মনে হয় না অন্য কোথাও পাবে। সিল্ক শাড়ির সিল্কের মধ্যে তাও আবার জামদানি টামদানি তো তাও আবার আলাদা, সেটা আমি শুধুমাত্র দোকানেই সেল করি, ভিডিও খুব কমই দিই। সব থেকে বেস্ট মানে আমি সব থেকে বেশি সিল্কই দিই, কেননা আমার কাছ থেকে সবাই কিন্তু সিল্কটাই পছন্দ করে, ঠিক আছে? যে যতই বলুক না কেন যে এটা বেশ একরকম হয়ে গেছে, ওটা একই রকম হয়ে গেছে, দিনের শেষে আমি দেখি আমার সিল্কটা সবার আগে সোল্ড আউট হয়ে যায়, তো আমি কেন না দেখাবো, তাই না? চলো আমি যেটা আমার সেল হচ্ছে আমি সেটাই দেখাবো। তো চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে এই একটা কালার, ভীষণ সুন্দর কালার, পেস্তা গ্রিনের মধ্যে ডুয়েল টোন। তোমরা সবাই জানো আমি তিন বেলা তিন রকম কালেকশন দেখাই, তো আমার মনে হয় না এর থেকে ভেরিয়েশন আর কিছু দেখাতে পারবো, আমার মনে হয় না, যদিও বা দেখাই হয়তো তোমরা দেখতেই পাবে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পল। সবাইকে একটাই অনুরোধ রইলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। শেয়ারটা কোনো রকম দরকার নেই, সেটা শুধুমাত্র ভালো যারা খুব বাসো তাদের জন্য। আর সবাইকে বলবো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা পারলে শেয়ার করে দিও। আর দামটা এবার বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র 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 this the last colour, একদমই মটকা মাহেশ্বরী কাতানে চলে যাচ্ছে, দাম যাচ্ছে শুধুমাত্র ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা, free shipping all over India. Just take screenshot for booking. আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে। টাটা।